তো অত আর আন্দোলন করার দরকার নেই, আগামী দিনে তিনি আসবেন কি আসবেন না, বরঞ্চ আমি মনে করি হত্যা মামলায় তার নাম ঢুকাইয়া দিতে হবেই হবে। তিনি দেশে আসবেন কি আসবেন এটা নিয়ে এত আন্দোলনের প্রয়োজন নাই। খালি তার নামে যদি হত্যা মামলা থাকে আপনার কষ্ট করে আন্দোলন করা লাগবে না, এয়ারপোর্টে আসলে পুলিশ মামারে গিয়ে তার রিসিভ করে নিয়ে আসবে। আসবেন কি আসবেন না কোনো মিছিল মিটিং কিচ্ছু লাগবে না। হত্যা মামলার আসামি অবশ্যই আসবে, আসার পরে কাশিমপুরে ঢুকবে, ঢোকার পরে ফাঁসির দড়ি গলায় ঝুলবে, বাকিটা কি হবে না হবে এটা সকলের জানা আছে। যেই কয়টা আছে, এই যে ধরেন ওদের তরুণ জনপ্রিয় লোক, ওদের মধ্যে কারা? মুয়াজ বিন নূর, যেটা জেলে আছে, আমি যে মাদ্রাসায় পড়েছি একসময় এই মাদ্রাসায় পড়েছে, এবং ইতিমধ্যে তো দেখলাম ওই আরো দু এক জায়গা থেকে তার নামও কেটেছে, মালিবাগ থেকেও তাকে বহিষ্কৃত ঘোষণা দিয়েছে, তার ছাত্রত্ব বাতিল করেছে। এখন তো আর বহিষ্কার করা যায় না, মানে ছাত্রত্ব বাতিল করেছে। আরো যারা আছে, যেমন উসামা আছে, নাম লাগায় মুফতি, কবে ইফতা পড়েছে, কয়দিন ক্লাস করেছে, মুফতি শহীদুল ইসলাম সাহেবের আল মার্কাজুল ইসলামীতে নাকি পড়েছে। তার ক্লাসমেটরা নিজেরা আমাকে বলেছে যে সে ওই বছরে দুই চার দিন গাড়িতে করে, দামি গাড়িতে করে, বাপের গাড়িতে করে আসতো, এসে শুধু হাজিরা দিত, চলে যেত, ব্যাস কোন রকম টেনে টোনে বছরে চার পাঁচ দিন ক্লাস করে বছর শেষ করেছে, এখন শায়েখ ও মুফতি হয়ে গেছে। এই যদি হয় অবস্থা, আলী রাদিয়াল্লাহু আনহু এসে পর্যন্ত অনুমতি চাইলেন, ইয়া আমিরুল মুমিনিন খালি অনুমতি দেন, একেবারে কচুকাটা করে ফেলে ওদেরকে, কোনো ব্যাপার ছিল না। তিনি অনুমতি দিলেই কচুকাটা করতে পারতেন, সম্ভব ছিল। তিনি বললেন, দেখো এটা নবীজির শহর, মদিনা মানে শহর, মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নবীজির শহর। আমি ওদের ঝামেলা তো তোমাদেরকে নিয়ে না, ওদের ঝামেলা শুধু আমি ব্যক্তিটাকে নিয়ে। আমার একার জন্য নবীর শহরে খুনোখুনি হবে, রক্তপাত হবে, দাঙ্গা হবে, লড়াই হবে, এটা আমি কিছুতেই অনুমতি দিতে পারি না। আর আমির যদি অনুমতি না দেয় তাহলে তারা তো অনুমতি ছাড়া লড়াইও নামতে পারে না। তিনি বললেন, যদি আমার উপর অ্যাটাক হয় হবে, তো যতক্ষণ আমি অনুমতি না দেব খবরদার তোমরা কেউ ওদের বিপক্ষে লড়াইয়ে নামবা না। আর আল্লাহ রসুল তাকে শাহাদাতের ভবিষ্যৎবাণী তার জামানায় করে গিয়েছেন। তো ওসমান তো মনে মনে শাহাদাতের তামান্না করে আছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ যদি শহীদ মৃত্যু নসিব করেন। অবশেষে জানি দিয়ে দিলেন। কোরআন তেলাওয়াতরত অবস্থায় তাকে তরবারি দিয়ে আঘাত করা হলো। আজও সেই কোরআনের কপির মধ্যে তার রক্তের দাগ লেগে আছে, তুরস্কের মিউজিয়ামে সেই কোরআন সংরক্ষিত আছে। কোরআন তেলাওয়াতরত অবস্থায় শহীদ হলেন, তবুও তার জন্য মুসলমানের মধ্যে মারপিট হবে, যুদ্ধ হবে, এটা তিনি পছন্দ করলেন না। তো হযরত তিনি তো খুব সাহাবাদের কথা বলেন, বলেন না, খুব সাহাবীদের আদর্শের কথা বলেন, এবং তিনি যে তার দৃষ্টিতে যে তাজদিদ শুরু করেছেন, যদিও তাজদিদ না, তার দৃষ্টিতে তিনি যে মুজাদ্দিদানা একটা খেদমতে নেমেছেন, ওইটার মূল ভিত্তিতে তিনি দাবি করতে চান সাহাবীওয়ালা আদর্শ। তো সাহাবীওয়ালা আদর্শ আমাদেরকে এটাই শেখায়, একজনের জন্য উম্মার মধ্যে ফাটল হবে, লড়াই হবে, এটা কিছুতেই হতে পারে না। পৃথিবীতে বহু কাফের দেশেও দেখবেন, অমুসলিম দেশেও দেখবেন, কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, মনে করেন ভূমিকম্প অথবা আগুন অথবা অন্য কোনো কিছু, ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, দেখবেন ওই বিষয়ক মন্ত্রী কেউ কিছু বলে নাই তো পদত্যাগ করে বসে আছে।
তার দায় নাই, কারণ প্রাকৃতিক দুর্যোগে এটা কোনো ব্যক্তির হাতে না, এখানে দায় নাই। তবুও সে বলছে যে আমি যদি আরেকটু সচেতন হতাম হয়তো ক্ষয়ক্ষতির মাত্রা আরেকটু কমাতে পারতাম, আমার ব্যর্থতা আছে, আমি সরে যাচ্ছি। এভাবে যারা সরে যায় ইতিহাসে তাদের নামগুলো অমর রয়ে যায়। আরে দৌড়ানি খাইলে তো সবাই পালায়, এতে ইজ্জত বাড়ে না রে পাগলা। কিন্তু নিজের সুযোগ থাকার পরও কেউ যখন দায়িত্ব থেকে নিজেই সরে যায়, এতে তার মাকাম বেড়ে যায়। কারণ আল্লাহর জন্য কেউ ছোট হলে তার মাকাম কমে না, বরং মাকাম বাড়ে আর বাড়ে। তাহলে আপনারা যদি ওই দলের লোক হন, মানে যারা হচ্ছে আর কি, আপনাদেরকে বলছি না, আপনাদের কি এটা জরুরি ছিল না তাকে গিয়ে বুঝাবেন যে দেখেন আপনি মানলাম একশো পার্সেন্ট পিওর, কোনো ভেজাল নাই, ফরমালিন নেই, একেবারে একশো পার্সেন্ট খাঁটি, সব ঠিক আছে, কিন্তু অন্তত উম্মতের রক্তের খাতিরে, রক্তের হেফাজতের খাতিরে আপনার সরে যাওয়া দরকার। কারণ সুনানে তিরমিজিতে হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি মুমিন, গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া একজন মুমিনকে হত্যা করার চাইতে বড় হালকা, বড় তুচ্ছ। আর একজন মুমিন হেফাজতের জন্য গোটা দুনিয়া ছেড়ে দেওয়া যায়, আর সেখানে এক মাঠ কি জিনিস যেটা দখলের জন্য তুমি মুমিনের রক্ত ঝরাবা, এর চাইতে নিকৃষ্ট ভয়াবহ বর্বরতা কিছু হতেই পারে না। দ্বিতীয় বিষয়, মানলাম তিনি অনেক ভালো, অনেক বুজুর্গ, জামানের হাসান বসরি, সব মেনে নিলাম, একশো পার্সেন্ট একমত হলাম, এগ্রি করলাম। লেকিন আমাকে বলেন, এই যে হত্যাকাণ্ড ঘটলো, তিনি কি সেটার খবর পান নাই? এই মিডিয়ার যুগে বাংলাদেশে কি হলো এটা দিল্লিতে বসে জানা যায় না? জানতে কি দুই চার দিন লাগে না ওই দিনে জানে? আচ্ছা, ঘটনা তো ঘটেছে ইতিমধ্যে অনেক দিন হয়েছে, হয় নাই? সারা দুনিয়া এই খবর ব্যাপক আলোচিত হয় নাই? আমাকে জাস্ট একজন দাঁড়ায় বলেন যে হুজুর, এই ঘটনার জন্য হযরত জি মানে আমির সাহেব, বিশ্ব আমির, তিনি একটা বিবৃতি দিয়েছেন, ক্ষমা চেয়েছেন, দুঃখ স্বীকার করেছেন এবং ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছেন। যদিও জানের ক্ষতিপূরণ হয় না, কি দিয়া দিবে, কিন্তু অন্তত যদিও হয় না তা অন্তত যে দিয়ে দিয়ে দিব, একশোটা উটের সমপরিমাণ মূল্য দিয়ে দিব তোমাদেরকে হাদিয়া, বা অত না পারলে তোমাদেরকে যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুসারে দিব, তাও বাদ দিলাম। একটা অফিসিয়াল স্টেটমেন্ট যে তিনি ভুল স্বীকার করেছেন অথবা তিনি এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন, কারো জানা থাকলে আমাকে বলেন। আচ্ছা, বিবৃতি বাদ দিয়ে দিলাম যে অফিসিয়াল ফরম্যাট হয়তো বোঝে না, এই জ্ঞান তার হয়তো না, বাদ দিলাম। এরপর প্রতিদিন তো বয়ান তিনি করছেন, করছেন না? একটা বয়ানের অডিও, ভিডিও হয়তো হয় না, বাদ দিলাম, একটা অডিও আমাকে জাস্ট একজন শেয়ার করেন, একজন, যেই অডিওর মধ্যে আমি এটা শুনবো যে তিনি এটার জন্য লজ্জিত, এটার জন্য অনুতপ্ত, এটার জন্য অনুশোচিত। যদি না দেখাতে পারেন, এর দ্বারা কি এটা প্রমাণিত হয় না যে অপরাধের পেছনে তার সায় আছে? কারণ নীরব থাকা সম্মতির লক্ষণ। এই জায়গায় বসেও যদি তিনি আমির দাবি করে যদি প্রতিবাদ করতে না পারেন, দায় স্বীকার করতে না পারেন, দুঃখ প্রকাশ করতে না পারেন, এমনকি তার অনুসারীদেরকে শান্ত হওয়ার, তাদেরকে কোনো ধরনের উগ্রবাদী কার্যক্রম না করার একটা নসিহত না করতে পারেন এই ঘটনার পরে, আমি তো মনে করি তার আমির গিরি করার আর কোনো নৈতিক বৈধতাই নাই।
আমি আগেই বলেছি, আমি ওই দলিল প্রমাণ যুক্তিতর্ক কে ভালো কে মন্দ টানার দরকারই নাই, ওই আলাপ রাখেন, এগুলো পর্যাপ্ত হয়েছে। তা আমি যে পয়েন্টগুলো বলছি, আমি তো মনে করি না কারো কমন সেন্স থাকলে এর সাথে ন্যূনতম দ্বিমত করতে পারে। তাহলে যদি তিনি না করেন, তাহলে আমি তো মনে করি সবগুলো হত্যা মামলায় তার নামও আসা যুক্তির দাবি। আমরা যারা জেল খাটলাম, কিসের কারণে জেল খেটেছি? আমাদের কারো ব্যাপারে কি দাবি করা হয়েছে যে আমরা গিয়ে গাড়ি পুড়িয়েছি, আমরা গিয়ে এটা মেরেছি ওটা মেরেছি? করা হয়নি। তাহলে কি দাবি করা হয়েছে? যে আপনার বয়ান শুনে উজ্জীবিত হয়েছে, আপনার বই পড়ে উজ্জীবিত হয়েছে। হাজার হাজার আলেমরা কিন্তু হুকুমের আসামি বানানো হয়েছে। হুকুমের আসামি বুঝেন না, মানে তিনি কিছু জানেনই না, কিন্তু তার কোনো কর্মী তার কোনো অনুসারী করেছে, তাহলে মনে হয় তার থেকেই শিখেছে। ওই যে আপনাদের মনে থাকার কথা, বাংলাদেশে যখন ঢাকায় হোলি আর্টিজানের ঘটনা ঘটলো দুই হাজার ষোলোতে, ব্যাপক আলোচিত ঘটনা, ইন্ডিয়া জাকির নায়েককে নিষিদ্ধ করে দিল, ব্যান করে দিল। আজও ডক্টর জাকির নায়েক কিন্তু ইন্ডিয়ায় ফিরতে পারেনি। জাকির নায়েক কেমন লোক ওই আলোচনা রাখেন, কিন্তু আমারে বলেন ঘটনা ঘটলো কোথায়? ঢাকায়। তিনি নিষিদ্ধ হলেন কোথায়? ইন্ডিয়ায়। দলিল কি ছিল জানেন? যে এই ছেলেরা তার বয়ান শোনে। কোন বয়ান? হোলি আর্টিজানে হামলা করার বয়ান দিয়েছে, এই টাইপের কোনো বয়ান আছে না? ওইটা না, এমনি ওই যে তিনি দাওয়াতি বয়ান দেন বা যে বয়ান দেন ওই বয়ান শুনেছে। কেন তার বয়ান শুনে? এজন্য তার নামে মামলা হয়েছে। তো এইরকম মামলার রেকর্ড দুনিয়াতে তো আছে নাকি নাই? তো এইরকম মামলা যদি এতকাল চলে আসতে পারে, তাহলে তার অনুসারীদের মামলাগুলোতে তার নাম আসবে না কোন যুক্তিতে? আমি মনে করি, এবং এই কথাটা সবাইকে বলছি, শুধু আপনাদেরকে না, যারা দূর দূরান্ত থেকে শুনবেন, পরবর্তীতে দুই চার সপ্তাহ পরে শুনবেন, সবাইকে বলছি, তাকে তিনি দেশে আসবেন কি আসবেন এটা নিয়ে এত আন্দোলনের প্রয়োজন নাই। খালি তার নামে যদি হত্যা মামলা থাকে, আপনার কষ্ট করে আন্দোলন করা লাগবে না। এয়ারপোর্টে আসলে পুলিশ মামারে গিয়ে তার রিসিভ করে নিয়ে আসবে। আসবেন কি আসবেন না কোনো মিছিল মিটিং কিচ্ছু লাগবে না। হত্যা মামলার আসামি অবশ্যই আসবে, আসার পরে কাশিমপুরে ঢুকবে, ঢোকার পরে ফাঁসির দড়ি গলায় ঝুলবে, বাকিটা কি হবে না হবে এটা সকলের জানা আছে। এমনকি যদি নিরাপরাধ প্রমাণিত হয়, এর জন্য অন্তত দুই চার বছর জেল খেটে শুনানি করতে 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 অবশেষে কোর্ট যদি মনে করে জামিন দিবে, খালাস দিবে, দেখ গিয়ে। তো অত আর আন্দোলন করার দরকার নেই। আগামী দিনে তিনি আসবেন কি আসবেন না, বরং আমি মনে করি হত্যা মামলায় তার নাম ঢুকায় দিতে হবেই হবে। কেউ যদি আমার কোনো কথা অযৌক্তিক মনে হয়, আমাকে প্রয়োজনে লিখিত আকারে পয়েন্ট ধরায় দিতে পারেন, আমি ওঠার আগে ইনশাল্লাহ ভুল স্বীকার করে যাব। কারণ আলহামদুলিল্লাহ ওই কট্টরতা নাই যে কোনো একটা কথার উপর আমাকে অবিচল থাকতে হবে। তো আমি মনে করি না কমন সেন্স কারো থাকলে দ্বিমত সুযোগ আছে। চার নম্বর বিষয় হলো, আমি মনে করি বাংলাদেশে যে ঝামেলা হচ্ছে এর যতটা না দায় দিল্লির হুজুরের, তার চাইতে বেশি দায় হলো এই দেশে যারা তার প্রতিনিধিত্ব করে, দেশীয় লোকাল আমির যারা সেজে আছে, ওদের ব্যক্তিগত শয়তানি আর ভণ্ডামির।
এদের ব্যাকগ্রাউন্ড তো সবার জানা আছে। আচ্ছা, একটা মজার ব্যাপার হলো, এক দলের সবাই সমান হয় না, আসলে হবেও না, এটা আমরা দাবিও করি না, হাতের পাঁচ আঙ্গুল সমান হবে না। ধরে নিলাম যে আপনারা অনেকেই ভালো আছেন, কয়েক হাজার খুব ভালো মানুষ আছেন, মেনে নিলাম, এবং আসলে থাকতেও পারে, অস্বাভাবিক না। লেকিন আমাকে এটা বলেন যে আপনি দেশে কারে আমির মানলেন, এটা বলেন। আমিরের কাজের দায় কিন্তু আপনার উপর আসবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, যদি আপনি তাকে আমির না মানেন, প্রতিবাদ কবে করেছেন আমাদেরকে জানান যে আমরা এই আমিররে মানি না, কারণ এই আমির স্বৈরাচারের দালাল, এই আমির আর্থিক কেলেঙ্কারিতে জড়িত, আর কারে কারে আমির বানায় রেখেছে। এই যে ওয়াসিফ থেকে শুরু করে আরো যে কয়টা আছে, একদম কাকরাইল থেকে শুরু করে পুরো বাংলাদেশে এই শয়তানের লিড দিচ্ছে। এদের প্রত্যেকের আমল নামা যদি বলতে শুরু করি, যতটুকু আমরা জানি, মুনকার নাকির তো আরো বেশি জানে, মানে কিরামান কাতিবিনরা তো আরো বেশি সংরক্ষণ রেখেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তো গায়েব সবই জানেন। যতটুকু আমরা জানি এগুলোই যদি বলতে শুরু করি, আমার মনে হয় ছোটখাটো একটা বই লাগবে। এর মধ্যে এই যে ডক্টর ইর্তেজার বিষয় তো এখন দেখি ব্যাপকভাবে আলোচিত হয়ে গিয়েছে। একদিকে ছিল সাতক্ষীরায় আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি, আরেকদিকে নির্বাচনেও দাঁড়াতে চেয়েছে, তার আবার দলও ছিল ওই বিপিএল এর মধ্যে, ওই দলের মধ্যেও তার বেশ অ্যাক্টিভ দেখা গিয়েছে। সব কথার ঊর্ধ্বে কথা হলো, আল্লাহর বান্দার খাট কাঁপানোর ভিডিও ইতিমধ্যে বাংলাদেশের হাজার মানুষ দেখে ফেলেছে। তাহলে এইরকম লোক যে হলো বিয়ে বহির্ভূতভাবে খাট কাঁপাতে পারে, ওই রকম লোকের যে আমির মানে, তার রুচিরে ভালো কিভাবে বলতে পারি একবার বলেন না? হ্যাঁ, তারে মানলাম যে তারে লোকাল আমির মেনেছে, পুরো দেশের আমির যারা যেই কয়টা আছে, এই যে ধরেন ওদের তরুণ জনপ্রিয় লোক, ওদের মধ্যে কারা? মুয়াজ বিন নূর, যেটা জেলে আছে, আমি যে মাদ্রাসায় পড়েছি একসময় এই মাদ্রাসায় পড়েছে, এবং ইতিমধ্যে তো দেখলাম ওই আরো দু এক জায়গা থেকে তার নামও কেটেছে, মালিবাগ থেকেও তাকে বহিষ্কৃত ঘোষণা দিয়েছে, তার ছাত্রত্ব বাতিল করেছে। এখন তো আর বহিষ্কার করা যায় না, মানে ছাত্রত্ব বাতিল করেছে। আরো যারা আছে, যেমন উসামা আছে, নাম লাগায় মুফতি, কবে ইফতা পড়েছে, কয়দিন ক্লাস করেছে, মুফতি শহীদুল ইসলাম সাহেবের আল মার্কাজুল ইসলামীতে নাকি পড়েছে। তার ক্লাসমেটরা নিজেরা আমাকে বলেছে যে সে ওই বছরে দুই চার দিন গাড়িতে করে, দামি গাড়িতে করে, বাপের গাড়িতে করে আসতো, এসে শুধু হাজিরা দিত, চলে যেত, ব্যাস কোন রকম টেনে টোনে বছরে চার পাঁচ দিন ক্লাস করে বছর শেষ করেছে, এখন শায়েখ ও মুফতি হয়ে গেছে। এই যদি হয় অবস্থা, তাহলে এরা কিভাবে, মানে একটা দলের প্রতিনিধিত্ব যারা করে তারা তো অন্তত ভালো হওয়া দরকার। এই যদি অবস্থা হয় তাহলে অন্তত আমি দাবি করি ওই দলের যারা আছে আল্লাহর হস্তে আপনারা একটা কাজ করেন যে সাদ সাহেব হুজুর ভালো মানুষ, কিন্তু দেশের এগুলো খারাপ মানুষ, ঠিক আছে, দেশের সব কয়টারে আগে সরাও, পরেরটা পরে দেখা যাবে, এতটুকু দাবি তো ওঠানো দরকার ছিল। এইটাও যদি না উঠায়, এটাকে আরবিতে আসাবিয়াত বলে। কি বলে? কি বলে? আসাবিয়াত। আন তুঈনা কওমাকা আলা যুলম। নবী বলেছেন আসাবিয়াত মানে হলো জুলুমের উপরেও তুমি জাতিকে সমর্থন দিবা, সহযোগিতা করবা। যেমন মধুখালীর পঞ্চপল্লীতে তিনজন নির্মাণ শ্রমিককে পিটিয়ে মারা হয়েছে, যার মধ্যে দুইজন মায়ের পেটের ভাই আছে, এর মধ্যে একজন হাফেজে কোরআনও বটে, ওদেরকে মেরেছে। মানলাম সবাই মারে নাই, এলাকার চেয়ারম্যান এবং একদল হিন্দু মিলে তাকে মেরেছে, মানলাম সবাই মারে নাই, কিন্তু আমি তো মনে করি যারা যারা প্রতিবাদ করে নাই বরং চুপ থেকেছে, ইসকন প্রতিবাদ করেছে, আরো বড় বড় সংগঠনগুলো প্রতিবাদ করেছে, যারা করে নাই ওরাও এই পাপে সমানভাবে পাপী হয়ে গেছে।
এইবার শহীদ সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হলো। যারা যারা এটা নিয়ে প্রতিবাদ করে নাই, বরং নীরব থেকেছে, বরঞ্চ দলের দালালি করেছে, বুঝতে হবে এরাও সকলে এই সমান পাপে পাপী হয়ে গিয়েছে। এই যে কাণ্ড ঘটলো, ওই দলের মধ্যে আমারে এক হাজার জনের নাম বলেন, বেশি লাগবে না। পুরো বাংলাদেশে যারা এখন দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, দল ভাঙে না? আরে দল ভাঙে না? ভাঙে। তারা অন্তত দল ভাঙতে চাচ্ছে যে এইরকম কুলাঙ্গারদের নেতৃত্বে আমরা আর তাবলীগ করবো না, আমরা ভালো মানুষের নেতৃত্বে তাবলীগ করব। এইরকম কিছু লোকের নাম জানা থাকলে আমাকে বলেন, আমার নজরে একজনও পড়ে নাই। যদি না পড়ে আমি বলবো এরা সবাই পাপে পাপী হয়ে গেছে। এই কয়েকটা পয়েন্ট সামনে রাখলে আমি মনে করি তাবলীগের পুরো ইস্যুটা বোঝাও সহজ এবং সমাধানও সহজ, দুই আলোচনাই হয়ে গিয়েছে। সর্বশেষ কথা আমার আজকের, এটা হলো একটা ফরজ দায়িত্বের ব্যাপারে আমি সবাইকে সচেতন করছি। যদিও এটা ফরজ অনেকে হয়তো জানেই না, তবে এটা এমন একটা ফরজ, কোন মাযহাবের কেউ, এমনকি যারা মাযহাব মানে না তারা অস্বীকার করতে পারবে না। ইসলামের ফতোয়া হলো মুসলমানদের কোন ভূমি, এক বিঘত ভূমিও যদি কাফেররা দখল করে নেয়, যতদিন পর্যন্ত সেটাকে পুনরুদ্ধার না করা হবে ততদিন পর্যন্ত ধাপে ধাপে সমস্ত মুসলমানের উপর জিহাদ ফরজ থাকবে। মানে কি? যে প্রথমে তার পার্শ্ববর্তী মুসলমান, তারা না পারলে তাদের পার্শ্ববর্তী মুসলমান, তারা না পারলে তাদের পার্শ্ববর্তী মুসলমান, আল আকরাব ফাল আকরাব, এভাবে গোটা দুনিয়ার সকলের উপর জিহাদ ফরজ হবে। এবার আমাকে বলেন, আরাকান মুসলমানদের ভূমি ছিল, সকলের জানা আছে। এক সময় স্বাধীন রাজ্য ছিল, মিয়ানমারের অংশ না, স্বাধীন রাজ্য ছিল ব্রিটিশ আসার আগে। ব্রিটিশ এমনকি এখানে মুসলিম শাসক ছিল, একদম ইনসাফের সাথে শাসন করেছে এমন রেকর্ডও আছে। পরবর্তীতে ব্রিটিশরা দখল করার পর যাওয়ার সময় স্বাধীনতা দিয়ে যায় নাই, মিয়ানমারের অংশ বানিয়ে দিয়ে গিয়েছে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ দেশটা কিন্তু অনেকটা স্বাধীনতার কাছাকাছি, জানেন তো সকলে দেশটা স্বাধীনতার কাছাকাছি, কারণ মিয়ানমারে তো সরকার নাই, সরকার তো জেলে, ওই অং সান সুচি, আর আর্মির দখলে দেশ, কিন্তু আর্মিরও মোটামুটি রাখাইন রাজ্য, আরাকান মানে রাখাইন, বর্তমান নাম রাখাইন, হাতছাড়া হয়ে গিয়েছে। ওদের সদর দপ্তর আরাকানে যেটা আছে দখল করে নিয়েছে বিদ্রোহীরা। দুই একটা ছোটখাটো ক্যাম্প বাকি আছে, এগুলো ইনশাআল্লাহ খুব দ্রুতই দখল হবে। তবে কারা দখল করছে? দখল করছে এ এ মানে আরাকান আর্মি। আরাকান আর্মি হলো বৌদ্ধদের উগ্রবাদী একটা সংগঠন। আরে মিয়ানমারের সামরিক বাহিনী আর কয়জন মুসলমানকে মেরেছে, এর চাইতে বেশি মুসলমানের রক্ত ঝরিয়েছে, রক্ত খেয়েছে এই উগ্রবাদীরা। ইতিমধ্যে তাদের হাতে পুরো আরাকানের নিয়ন্ত্রণ চলে গিয়েছে। এমনকি বাংলাদেশের সাথে মিয়ানমারের দুইশো সত্তর কিলো বর্ডার আছে, এক দুই কিলো না, দুইশো সত্তর কিলো বর্ডার। ওই পুরো বর্ডার এখন আরাকান আর্মির অধীনে চলে গিয়েছে। মংডু বাংলাদেশের সীমান্তের সাথে লাগোয়া যে জেলা, সম্পূর্ণ ওদের দখলে। এখানে সরকারের বা সামরিক জান্তার কোনো ধরনের কোনো দখল নাই, কোনো হাত নাই। এখন এই যে উগ্রবাদীরা দেশটা দখল করলো, উগ্র বৌদ্ধরা, তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে আমাদের রোহিঙ্গা ভাইয়েরা তাদের দেশে ফিরে যেতে পারবে, তাই না?
এটা বোঝা যাচ্ছে? এমনকি কার কাছে বলবেন, কথাটা কার সাথে বলবেন? ওই সরকার থাকলে সরকারের সাথে বলতেন, সরকার নাই, সামরিক বাহিনীর সাথে কথা বলে লাভ নাই, তার কন্ট্রোলে নাই। আর কন্ট্রোলে আছে যাদের, এরাই তো রক্ত ঝরিয়েছে, এরাই তো রক্ত খেয়েছে। আর সবচাইতে বড় কষ্টের জায়গা, ইতিমধ্যে কয়েক কোটি ডলার তাদের পেছনে ইন্ডিয়া ঢেলেছে। এমনকি ইন্ডিয়া ওদের সেফ জোন মিজোরাম সহ বিভিন্ন জায়গায় ওদের ঘাঁটি তৈরি করে দিয়েছে, ওদেরকে সর্বোচ্চভাবে সহযোগিতা করছে। এটা তো বোঝেনি, কারণ কোনো একটা বিদ্রোহী আরাকান আর্মি দুই হাজার নয়ের দিকে সম্ভবত পথ চলা শুরু করেছে মাত্র ছাব্বিশ জনকে নিয়ে। এখন তারা হাজার হাজার অস্ত্র বাংলাদেশ আর্মির কাছে নেই, এমন বহু অস্ত্র তাদের হাতে চলে গিয়েছে। কেমনে গেল? জিবরিল আমিন দিয়ে গেছে, নাকি মঙ্গল গ্রহ থেকে এলিয়েনরা দিয়ে গেছে? কিচ্ছু না। এই সবগুলোই তো বড় বড় দেশগুলো, বড় বড় সুপার পাওয়ার গুলো নিজেদের স্বার্থে দিয়েছে। এটা বুঝতে পিএইচডি করা লাগে না। ইন্ডিয়ার সবচাইতে বড় স্বার্থ কি? সবচাইতে বড় স্বার্থ হলো ওরা তো সেভেন সিস্টার্স বাঁচাতে হবে। সেভেন সিস্টার্স মানে সাত বোন না, আটটা রাজ্য, আটটা রাজ্য, আটটা রাজ্য বাঁচাতে হবে। আট রাজ্যের গলা আবার বাংলাদেশের হাতেই আছে, চিকেন নেক। এই পাশ আর ওই পাশ থেকে টান দিলে গলা থাকেই না। ইতিমধ্যে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, এখন খালি দখলের হুমকি দেয়। একবার বলে চিটাগাঙে নিয়ে যাবে, চিটাগাঙে পাহাড়ি সন্ত্রাসীরা আছে, এইগুলাও সেই দামি দামি অস্ত্র। আরে বাঙালি অস্ত্র পায় কোত্থেকে? আবার হামলা কইরা চলে যায় বর্ডারের ওপারে, আর্মিও পারে না ধরতে, বিজিবিও পারে না ধরতে। এই যে বারবার হুমকি দিচ্ছে দেশ দখল করে নিবে, অন্তত চিটাগাংটা নিবে। ভাবটা এমন, মেয়ে তো নিয়েছে নিয়েছে, যৌতুকও নিবে। আরে কি অদ্ভুত এক ব্যাপার স্যাপার। পারিবারিকভাবে আলাপ আলোচনা করে যদি একটা সম্পর্ক হয়, আকদ হয়, সেখানে অন্তত যৌতুকের একটা পয়েন্ট থাকলেও থাকতে পারে। যেখানে পলায়নের প্রশ্ন, পালিয়ে গিয়েছে, ওইখানে কি যৌতুক কোনো বুদ্ধির দাবি হতে পারে? কিন্তু ভাবটা এমন যেন যৌতুক হিসেবে জোর করে নিবে। হ্যাঁ, আমরা তো এমনিও বহুত টেনশনে আছি, ঘরের মেয়ে পরের কাছে গিয়ে কেমন আছে না আছে, খেয়ে আছে নাকি না খেয়ে আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে নাকি শুকিয়ে গেছে, আসলে আমাদের কিন্তু চিন্তা হয়, আমাদের কষ্ট লাগে। কারণ ঘরের মেয়ে ঘরে ফিরে আসুক, এটাই আমাদের কামনা। চট করে কেন ঢুকতে হবে, একেবারে আসমান দিয়ে উড়ে উড়ে আসুক, এটাই আমাদের কামনা। কারণ ওরে যদি না আসে, আমরা যে জেল খাটলাম এটার বদলা কিভাবে নেওয়া হবে, যাদের রক্ত ঝরলো ওই হত্যা মামলার, এই হত্যা মামলার বিচার কিভাবে কায়েম হবে, নবীর শানে যত গোস্তাখি হলো, যত বেয়াদবি হলো, আর ওইগুলোর বিচারই বা কিভাবে উসুল হবে, বহুত কিছু তো জমা আছে। তাহলে সুতরাং যদি ফিরে আসে আলহামদুলিল্লাহ, আমরা আগে আল্লাহ শুকরিয়া আদায় করব। দুই নম্বরে ব্রাহ্মণবাড়িয়ার সবগুলো মিষ্টির দোকান খালি করব। আমরা তো চাই আসুক, দূরে বসে না থাকুক। এই যে আগরতলায় বসে কি ফাইজলামিটা করলো, নাম হলো সংগঠনের হিন্দু সংঘর্ষ সমিতি। দুনিয়া নামের আকাল পড়েছে, নামের মধ্যে সংঘর্ষ, হিন্দু সংঘর্ষ সমিতি। আগরতলায় গিয়ে কি করলো আপনাদের সকলের জানা আছে। আরে ভাই, দূরে বসে এত ঝামেলা করার দরকার আছে? খালি মাঠে গোল দেওয়ার মধ্যে কোনো বীরত্ব আছে? দুই কিলোমিটার মাত্র আগরতলা থেকে আখাউড়ার দূরত্ব, বর্ডার ক্রস করে চলে আসো না ব্রাহ্মণবাড়িয়ায়, বাকিটা সাক্ষাতে আলাপ হবে।
দরকার তো ছিল এটা, কিন্তু দূরে বসে বসে সবাই খালি মাঠে গোল দেওয়ার চেষ্টা চালাতে থাকে। আজীব এক তামাশা। তাহলে দেখা যাচ্ছে এই যে আরাকান আর্মির দখলে ইতিমধ্যে পুরো সীমান্তটা চলে গেছে, এর দ্বারা কি আমাদের নিরাপত্তা খুব বেড়েছে এটা বোঝা যাচ্ছে, নাকি ভয় বেড়েছে এটা বোঝা যাচ্ছে? এক নম্বরে দেশে দেশ হুমকির মুখে পড়ছে, দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ছে। দুই নম্বরে রোহিঙ্গারা, তাদের মুখের ভাষা আমাদের সাথে ভিন্ন হতে পারে, তাদের গায়ের রং ভিন্ন হতে পারে, তাদের দেহের সাইজ ভিন্ন হতে পারে, কিন্তু তারাও যেহেতু মুসলমান, তারা আমাদের ভাই না, তারা আমাদের বোন না, তাদের নিরাপত্তা দেওয়ার ফিকির করা আমাদের দায়িত্ব না? আরে ঘরের ছেলে যতদিন ঘরে ফিরে না যাবে, তাহলে এই যে মুসলমানদের জমিন কাফেরদের দখলে, এই ফরজ দায়িত্ব কে পালন করবে? যেহেতু আমরা তাদের সবার কাছে, এই দায়িত্ব তো নৈতিকভাবেই আমাদের কাঁধে সবার আগে চলে আসবে। এমনকি আপনি বলতে পারেন, হুজুর না থাক, সমস্যা নেই, বাংলাদেশে আছে থাক, আমরা টাকা পয়সা দিব, খেতে থাকবে। ভাই এতটুকু হলে চিন্তা ছিল না। পুরো বাংলাদেশে আঠারো কোটি মানুষ খেতে পারলে বাকি দশ লাখ খেতে পারবে না এমন কোনো কথা না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ দিয়ে দিবে। চিন্তার জায়গা এটা না, আসল পয়েন্ট মানুষ মুখে আনে না। চিন্তার জায়গা হলো আপনিও জানেন না প্রতি বছর কয়েক হাজার রোহিঙ্গা খ্রিস্টান হয়ে যাচ্ছে। বলবেন কিভাবে? আপনি কি একটা মাদ্রাসা খুলতে পারেন কিনা ক্যাম্পে দেখেন, আপনাকে ঢুকতেই দেবে না। তাবলিগ জামাত নিয়ে যেতে পারেন কিনা দেখেন, আপনাকে ঢুকতেই দেবে না। আপনি কি একটা মাহফিলের আয়োজন করতে পারেন কিনা দেখেন, আপনাকে কিচ্ছু করতে দিবে না। কিন্তু মিশনারি গুলো, এনজিও গুলো সারা বছর সারা বছর কার্যক্রম চালাচ্ছে আর চালাচ্ছে, রুটি দিয়ে কারো ইমান কিনছে, আর কাউকে ওই যে বাচ্চা কাচ্চা যেগুলো স্কুল কলেজে যাচ্ছে। বাংলাদেশের মতো ধর্মপ্রাণ মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশেই যদি শিক্ষা সিলেবাসের মধ্যে শরীফ থেকে শরীফার মতো এমন কলঙ্কজনক জিনিস ঢুকাতে পারে, তাহলে যেই জাতি ইতিমধ্যে নিজেরাই পায়ের তলায় মাটি নেই মাজলুম হয়ে আছে, ওদের শিক্ষা সিলেবাসে কি ঢুকাতে পারে একটাবার চিন্তা করেন। এই নতুন যে জেনারেশনটা স্কুলে পড়ে পড়ে এই মিশনারিদের কাছে পড়ে পড়ে বড় হচ্ছে, আর এদের মধ্যে যে কত হাজার কে হাজার এরা অমুসলিম হবে আল্লাহ ভালো জানে। আর সবাই তো অমুসলিম হয় না, কিন্তু নারী, যেই নারী ওদের খপ্পরে পড়ে ওই নারীর চরিত্র কেমন হয় এটা আমার আর বোঝাইয়া দেওয়ার দরকার আছে? ওরা এই নারীদের মধ্যে নারী উন্নয়নের নামে, নারী সচেতনতার নামে, নারী জাগরণের নামে এমন শয়তানি করছে। ইতিমধ্যে তো খবর পাওয়া যাচ্ছে যে অলিখিত অঘোষিত হাজার হাজার বেশ্যাখানা তৈরি হয়ে গেছে। অলিখিত অঘোষিত মানে কি? মানে এটা আলাদা ঘোষণা দিয়ে কোনো জায়গা বরাদ্দ করা হয় নাই, কিন্তু ওই নিকৃষ্ট জিনিস ঠিকই তাদের মধ্যে ঢুকে গেছে। তো এভাবে কয়দিন? এখনো তো দেশে এসেছে খুব বেশি দিন হয় নাই, গণহারে এসেছে খুব বেশি দিন হয় নাই। এখনই যদি এইভাবে নৈতিক অবক্ষয় হতে থাকে, দশ বছর পর কি হবে, বিশ বছর পর কি হবে, তিরিশ বছর পর কি হবে? আশঙ্কা আছে আগামী জেনারেশন খ্রিস্টানদের জেনারেশনে পরিণত হবে, কমাস কম সেকুলার এবং নাস্তিকের জেনারেশনে পরিণত হবে। তো কি করবেন? আপনার লাভটা কি হলো? একদিকে তো তারে তার নিরাপত্তা দিতে পারলেন না, আরেকদিকে তার ইমানটাও হেফাজত করাতে পারলেন না। নবী বলেছে তোমাদের কেউ ততদিন ইমানদার হবেই না যতদিন না নিজের ভাইয়ের জন্য তা পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করে। আমি আমার জন্য জান্নাত পছন্দ করি, আপনারা করেন না? তা আমরা যদি আমাদের জন্য জান্নাত পছন্দ করি, আমাদের ভাইদের জন্য তো জাহান্নাম পছন্দ করতে পারি না। সুতরাং আরাকানের জমিনকে পুনরুদ্ধার করার কোনো বিকল্প যৌক্তিকভাবে বাস্তবতার দৃষ্টিতে ফতোয়ার আঙ্গিকে হতেই পারে না। চারো মাযহাবের কোনো মাযহাব দিয়ে দ্বিমত করা যাবে না। তো এটার ব্যাপারে করার দরকার ছিল কি আর করছে কি? আর কিছু যদি নাও পারি, অন্তত এটা দরকার ছিল যে রোহিঙ্গাদের লড়াই রোহিঙ্গারাই করবে, কিন্তু আমরা তাদেরকে সাপোর্ট দিব সর্বতোভাবে, অর্থ দিয়ে হোক, সরকারের উপর প্রেশার ক্রিয়েট করে তাদেরকে বুঝিয়ে হোক। কারণ আরাকান আর্মি বৌদ্ধ হয়ে যদি তারা লড়াই করতে পারে, দেশকে স্বাধীন করতে পারে, তাহলে রোহিঙ্গারা মুসলমান হয়ে তারা কি স্বাধীনতার জন্য লড়াই করতে পারবে না? পৃথিবীর কোন দেশ বলবে পারবে না? অবশ্যই পারবে। আর জোর যার মুল্লুক তার, যদি তারা দেশ জয় করে নেয় ইনশাআল্লাহ, তখন তাদের আদর্শই প্রতিষ্ঠিত হবে। সুতরাং এই ফরজ দায়িত্বের কথা আমি সবাইকে স্মরণ করিয়ে দিলাম। এখন আমাদের দিক থেকে সর্বোচ্চ কতটুকু করা যায় এটা নিয়ে সবাই ফিকির করি ইনশাআল্লাহ। তো চারটা বিষয়ে আমি মূল বার্তা আরজ করে দিলাম। আলহামদুলিল্লাহ, হাকিমুন নাফস শেখ আল্লামা মুশতাকুন নবী কাসেমী হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছেন, হযরত আলোচনা করবেন।